Hello viewers, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে হয় মোবাইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
ইউটিউবের নাম চেঞ্জ করার জন্য প্রথমে আমাদের হোম স্ক্রিনে গিয়ে ওয়াইটি স্টুডিও অ্যাপসে ক্লিক করি। এখন আমাদের চ্যানেলের এই যে ল্যান্ড কিলার নামে যে নামটি আছে, এই নামটি চেঞ্জ করে নতুন একটি নাম দিব। এখন আমরা এই কর্নারের যে ইউটিউবের যে লোগোটি আছে, এই লোগোতে ক্লিক করি। এখন আমাদের এই পেন বাটনে ক্লিক করতে হবে এবং আবারও এই পেন আইকনে ক্লিক করি। এখন আমাদের চ্যানেলের বর্তমান যেই নামটি ল্যান্ডা কিলার, এই নামটি দেখাচ্ছে, এই নামটি কেটে আমরা নতুন একটি নাম সেট করব। এখন নতুন একটি নাম সেট করব। যেহেতু আমাদের চ্যানেলটি একটি টেকনিক্যাল চ্যানেল, সো আমাদের চ্যানেলের বর্তমান নামটি দিব আর টেকনিক্যাল বিডি নামে নামটি দিব। নামটি ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে নিচের এই সেভ অপশনে ক্লিক করি এবং খুব সুন্দরভাবে আমাদের চ্যানেলের নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন একটু ড্যাশবোর্ডে ক্লিক করে দেখি, এই যে সুন্দরভাবে আমাদের নতুন নাম সেট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।